তুমি কি জানো, আমাদের সমাজে এখনও পুরুষের শারীরিক অক্ষমতা নিয়ে কথা বলাটা যেন এক প্রকার নিষিদ্ধ?
হ্যাঁ, এটা খুব দুঃখজনক। অথচ এই বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা না করলে তো মানুষ কখনোই সচেতন হবে না।
অনেক পুরুষই যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত কিংবা ইরেক্টাইল ডিসফাংশনের মতো সমস্যায় ভোগে, কিন্তু তারা চিকিৎসা নিতে সংকোচ বোধ করে।
ঠিক তাই। লজ্জা, ভয় আর ভুল ধারণার কারণে তারা এসব বিষয় গোপন রাখে। অথচ এর পেছনে থাকতে পারে মানসিক চাপ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হরমোনের সমস্যাও।
এমনকি অতিরিক্ত ধূমপান, মদ্যপান কিংবা ব্যায়ামের অভাবও এসব সমস্যা তৈরি করতে পারে।
তাই সচেতন হওয়া খুব জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ কমানো আর নিয়মিত ব্যায়াম করতে হবে।
সবচেয়ে জরুরি হল চিকিৎসকের পরামর্শ নেওয়া। ইউরোলজিস্ট কিংবা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে খোলামেলা কথা বললেই সমস্যা সমাধান সম্ভব।
আর পরিবার বা সঙ্গীদেরও উচিত সহযোগিতা করা। কটাক্ষ বা অপমান নয়, বরং পাশে দাঁড়ানোর দরকার।
পুরুষ মানে সবসময় শক্ত থাকতে হবে, এই ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
একজন পুরুষেরও সমস্যা হতে পারে, সে মানুষ, রোবট নয়। আর এই সমস্যা মানেই জীবন থেমে যাওয়া নয়।
ঠিক বলেছ। সময়মতো চিকিৎসা নিলে সুস্থ জীবন ফিরিয়ে আনা সম্ভব।
তাই আসুন, পুরুষের শারীরিক অক্ষমতা নিয়ে লজ্জা নয়, হই সচেতন। কথা বলি, বুঝি এবং সমাধানের পথ খুঁজি।